মোবাইল দাও, মোবাইল দাও, মোবাইল দাও তোমার। দেখেন। এ, খোল এটা, খোল, খোল। নিজে করছে, বিয়া করছে, বিয়া বইছে।
কিছু কিছু সাইন্স আছে, দরবারের কাছে গিয়া কয় কি, কলে না, দরবার আমরা যাই না।
যাই না, এই
করছে না, এই করছে না, এইটা হচ্ছে, এইটা হচ্ছে।
বিধবা চাচির সঙ্গে ভাতিজার বিয়ে নিয়ে এলাকায় চাঞ্চল্য, বাড়ি ছাড়ার ঘোষণা দিয়ে সংবাদ সম্মেলন। চাচি ভাতিজার পরকীয়া প্রেমকাব্য এখন সবার মুখে মুখে। তাদের প্রেম মানেনি সামাজিক কোনো বাধা, রাতের আধারে ভাতিজাকে বুকে জড়িয়ে চাচি হয়েছিল রাধা। তাদের ভালোবাসার প্রেম কাহিনী এখন গৌরীপুর এলাকায় টপ অব the news এ পরিণত হয়েছে। বিধবা চাচির সঙ্গে ভাতিজার বিয়ে নিয়ে এলাকায় চলছে চাঞ্চল্য অবস্থা। জানা যায়, নরসিংদীর রায়পুরা উপজেলার গৌরীপুর গ্রামের নজরুল ইসলামের ছেলে মোহাম্মদ আলীর সাথে ১৩ বছর আগে পারিবারিকভাবে বিয়ে হয় একই উপজেলার মহেশপুর গ্রামের ইউনুস মিয়ার মেয়ে ফেরদৌসি বেগমের। এই দম্পতির এক কন্যা ও এক পুত্র সন্তান রয়েছে। তাদের সংসার ভালোই চলছিল। কিন্তু হঠাৎ ২০১৮ সালে স্বামী মোহাম্মদ আলীর মৃত্যুর হয়। এরপর থেকে দুই সন্তানের জননী ফেরদৌসি অনেকটা একাকিত্বে ভোগেন। চাচা মৃত্যুর পর ভাতিজা বাড়িতে যাওয়া আসা শুরু করে। ওই সময় ভাসুরের ছেলে দুলালের সঙ্গে পরকীয়ায় জড়িয়ে পড়েন চাচি ফেরদৌসি বেগম। চাচি ও ভাতিজার মধ্যে তৈরি হয় পরকীয়া। দুলাল নিজেও বিবাহিত, তারও রয়েছে চার সন্তান। ৩ মাস আগে পরকীয়া করতে গিয়ে একসাথে এক রুমে ধরা পড়েন ফেরদৌসি ও দুলাল। তখন এলাকাবাসী তাদের আটক করলে তারা বিয়ের হলফনামা দেখিয়ে বলেন তারা নাকি স্বামী স্ত্রী। পরে ওই ঘটনায় তাদের বিচারের দাবি উঠলে একে অপরকে তালাক দেন। সমাজ ও পরিবারের মূল্যবোধ নষ্ট হচ্ছে বলে বাড়ি থেকে ফেরদৌসিকে উচ্ছেদ করাসহ তিনি ও তার সহযোগিতাদের বিচারের আওতায় আনার দাবি জানিয়ে ১৫ ডিসেম্বর রায়পুরা প্রেসক্লাবে এক সংবাদ সম্মেলন করেন ফেরদৌসির প্রাক্তন শ্বশুরবাড়ির লোকেরা। সংবাদ সম্মেলনে তারা ফেরদৌসিকে মোহাম্মদ আলীর বাড়ি ছেড়ে অন্যত্র গিয়ে যেন থাকেন।
Second marriage.
হ্যাঁ। তুমি কি এর সাথে বিয়া বইছো?
হ্যাঁ, এটা প্রমাণ। তোমার কাছে দুঃখ।
তুমি কি এর সাথে বিয়া বইছো? হ্যাঁ, মুখ খোলো, মুখ খোলো, স্পষ্ট ভাষা বলো, সিধা মুখ সিধা, এর সাথে সুন্দর কথা বলো, যাতে পরবর্তীতে কোনো চেঞ্জ না হয় কথাগুলি। কত তারিখে বিয়া হইছে? কোন কাজে দিয়ে বিয়া হইছে? কোর্টের মধ্যে। কোর্টের কাগজ আছে তোমার কাছে? কাগজটা কোথায়? ওকে, কাগজটা এই করবেন তো তা হোক, ঠিক আছে। তোমার এই ফোন তো সত্যি কথা এটি না?
কাগজ আছে, 10 লাখ টাকা কাবিন দিয়ে বিয়া করছে।
এক মিনিট, কাগজটা এই করার মধ্যে কাটাকে বিচারে পাইবো?
আপনি আমার লগে লইন, আপনি।
এ কাকা আপনি যান, কাউটা লয়ে আছে, তুমি যাও, একজন লোকে যাও।
আমার এক চাচির সাথে সম্পর্ক দীর্ঘ 5 বছর যাবত। আমার চাচা মারা গেছে, মারা যাওয়ার পর থেকে আমার ভাইয়ের সাথে সম্পর্ক। তো আমরা নানান ভাবে তাদেরকে ধরার চেষ্টা করছি, যদি এরকম চেষ্টা করছি, কিন্তু তারা আমাদেরকে ভয়ভীতি দেখায় আমাদেরকে ইয়া করে রাখছে। তো তারও একটা ফ্যামিলি আছে, তার ফ্যামিলিতে 3টা মেয়ে একটা ছেলে আছে, আমার যে ভাই। আর আমার চাচির ফ্যামিলিতে ওনার একটা ছেলে আছে, একটা মেয়ে আছে। আমার চাচার নাম মোহাম্মদ আলী, উনি 2018 সালে মারা গেছে। ওর পর থেকে আমার ভাইয়ের সাথে ওনার সম্পর্ক।
কিছু মাতব্বর গণ্যমান্য ব্যক্তি তাদের নিয়ে আমরা দরবার করা হয়েছে। দরবার করা মহিলারা গ্রাম থেকে বাকিরা দেওয়া হয়েছে। আর গ্রামের লোকেরা এর বাড়ি থেকে, মহিলার বাড়ি থেকে মহিলার মারে, বাবারে, চাচারে আর ভাই বোরে আনছে। আনার পরে এরা বলছে তাহলে কি করার পর্দা মহিলারে দিয়ে তালাক দেওয়া হয়েছে। যে দুলাল সাথে বলছিল দুলাল বিয়ে করছে, মহিলা বলছে বিয়ে করছে, দুলাল বলছে বিয়ে করছে। তারপরে গ্রামের সবাই মিল্লা ধরার পরে মহিলা বলতেছে, মহিলার দিয়ে তালাক দেওয়া হয়েছে, ছেলেরও তালাক দিয়েছে, মেয়েও তালাক দিয়েছে। তালাক দেওয়ার পর গ্রাম থেকে বের করে দেওয়া হয়েছে। দেওয়ার পরে আমাদের গ্রামের কিছু লোক ধইরা আবার আপনার বাড়িতে দিয়ে এসেছে কি জোর জবরদস্ত করে কি। এখন আমরা চাচ্ছি আমাদের চাচিরে আমরা বাড়ি থেকে বিয়ে করে দেওয়ার জন্য কি
চাইছি যে এই মহিলাটা এই বাড়ি থেকে চলে যায়, কারণ এই মহিলাটা পরিবেশ নষ্ট করছে। আমাদের কারোর সাথে আপনার বসানো হয় নাই বা কারোর সাথে আলোচনা হয় নাই, জোর করে দেওয়া হয়েছে।
দিয়ে আসছে কারা?
মানে এলাকার কিছু লোক আছে আর কি, যারা আপনার লোক
প্রবাসী
মানে ওনার যে মৃত স্বামী, আগে যে স্বামী আপনার চাচা হয় নাকি?
এলাকার। জি জি, চাচা হয়।
ওনার বাড়িতে দিয়ে আসছে।
জি,
ওনার বাড়িতে দিয়ে আসছে, কিন্তু ওনার বাড়িতে গার্জিয়ান যারা আছে, বা আমাদের আমরা ফ্যামিলি আছে বা আমাদের বাবা আছে, কারোর কাছে বুঝাই দেওয়া হয় না আর কি।
জোরে নিয়ে যায়।
জোরভাবে রাত্রের বেলা দেওয়া হয়েছে, তারা ভাঙ্গা তার সাথে এমন না যে বুঝাই দেওয়া হয়েছে বা সমাজ তারা দেখবে এমন কোনো কথা হয়নি।
আগে কি বের করে দিয়েছিলেন আপনারা?
জি।
গৌরীপুরবাসী সহ সবার কাছে তাদের প্রেম বা পরকীয়া এক অন্যরকম সামাজিক অবক্ষয় পরিণত হয়েছে। এলাকার মাঝে দেখা দিয়েছে নানা প্রশ্ন। এমন ঘটনার পারিবারিকভাবে মূল্যবোধ নষ্ট হচ্ছে, এমন ঘটনার সমাজ ব্যবস্থার জন্য দুঃখজনক। তাই তারা চায় এটা যেন একটা সুষ্ঠু ও সুন্দর সমাধান হয়।